এই জন্ম ধন্য হবে মা, মায়ের কৃপায়, ওই দয়াময়ের কৃপায় তোমার এই জন্ম ধন্য হবে মা। তাই তুমি মাগো ওই মায়ের চরণে প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো।
বাবা আয়ান, ওটা তোর মা নয় বাবা, ওটা তোর মা নয়, ওটা নন্দের বেটাটা, নন্দের বেটা, ওই কালো কুটকুটে ছেলেটা বাবা।
মা, ছি মা ছি। তবে তোমাদের অন্তরে দেব দেবী ঈশ্বর বলতে তোমাদের অন্তরে কিছুই নেই। তোমরা দেবতাকে বিশ্বাস করো না। স্বচক্ষে আজ মা দর্শন দিয়েছে। প্রণাম করো মাগো, প্রণাম করো, যাও।
বাবা আয়ান, তুই কেন বুঝিস না মা, মা, মা গো, বাবা গো, ও গো মা, বাবা গো, কেন বিশ্বাস করছিস না রে আয়ান? ও বাবা রে, মা কেন বিশ্বাস করে না?
মা, ছি, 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 মা, ছি। প্রণাম করো মা, প্রণাম করো, প্রণাম করো চরণে।
বাবা আয়ান, বাবা, ঠিক আছে বাবা, তুই যেহেতু বলছিস, আমি তাহলে প্রণাম করছি বাবা, আমি প্রণাম করছি বাবা, প্রণাম করছি।
বেশ, প্রণাম করো মাগো, প্রণাম করো, সেই মায়ের চরণে প্রণাম করো।
ওরে বাবা ল, কেলো ছড়াটা বলি কালী রূপ ধারণ করলো রে বাবা। এটা তো নন্দের বেটাটা।
মা।
করছি বাবা, প্রণাম করছি বাবা, বলি প্রণাম করছি, করছি, দাঁড়া বাবা।
প্রণাম করো।
ওই নন্দের বেটা, ওই কালো ছড়া, ওই লজ্জাহীন, ওই চরিত্রহীন, ওই তুই কিন্তু আমাকে মারিস না বলে দিচ্ছি।
মা, কি বলছো তুমি আবোল তাবোল? প্রণাম করো।
প্রণাম করছি তো বাবা, প্রণাম করছি। ওরে বাবা, না, না, না। বাবা আয়ান।
মা, কি হয়েছে মা?
আমি তোকে বললাম না বাবা, কি জোরে করে মারলো মাথাটার মধ্যে, কি জোরে করে মারলো কোমরটার মধ্যে।
কি বলছো মা?
ওটা নন্দের বেটা, ওটা কেলো ছড়া, ওটা তোর মা নয় বাবা, মা নয়।
এ কি বলছো জননী, এ কি বলছো? তবে মা, বিশ্বাস হয় না মাগো, তোমার বিশ্বাস হয় না। কুটিলা, এই কুটিলা, হতছাড়ি গেল বোধ হয়, আজকে ওকে আমি ছাড়বো না, গেল বোধ হয়। হয় এদিকে আয়, এদিকে আয় বলছি।
ও মা, দাদাকে বলো না, ওটা নন্দের বেটা।
এই কুটিলা, আজ তোর বিশ্বাস হচ্ছে না, দেখ সাক্ষাতে প্রমাণ দেয়। আজ মায়ের কত করুণা হয়েছে, মায়ের কত দয়া হয়েছে, তাই আজ নিধুবনে সেই মায়ের সেই রূপ দর্শন পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, মায়ের সেই রূপ দর্শন পেয়েছি, মায়ের সেই রূপ দর্শন পেয়েছি। কুটিলা,
দাদা
প্রণাম কর।
না, আমি করবো না।
প্রণাম করবি না হতছাড়ি? এই হতছাড়ি, তোর নারীর জন্মে ধন্য হবে মায়ের কৃপায়, মায়ের দয়ায়। প্রণাম কর বলছি, নইলে তোকে মারতে মারতে আজ তোকে আমি শেষ করে ফেলবো। এই প্রণাম কর, প্রণাম কর, কর প্রণাম কর বলছি।
করছি দাদা।
কর, প্রণাম কর।
এটা নন্দের বেটা, কেলো ছোড়া, ওই নন্দের বেটা, ওই চরিত্রহীন, ওই নষ্টাচার ছেলে। হ্যাঁ, ওই মায়েরও ধারণ করেছি, ওই লজ্জাহীন, ওই চরিত্রহীন, ওই তোর লজ্জা করে না?
তবে তুই মাকে অপমান করছিস, তুই মাকে অপমান করছিস। এদিকে আয়, প্রণাম কর বলছি, নইলে আজকে তোকে সত্যি সত্যি করে মেরে দেবো। প্রণাম কর, কর বলছি, প্রণাম কর।
করছি,
প্রণাম কর।
আয় কুটিলা, ফল নামটা করলেই হয়ে যায়, ফল নামটা কর, ফল নামটা কর। মামা, ওটা নন্দের বেটা, ওই কেন ছোড়া,
ওই ফল নাম কর, ফল নাম কর, কর ফল নাম কর। তোর দাদা কিছুতেই ছাড়বে না, আমি জানি, তুইও জানিস। ওই নন্দের বেটাটা ওই কালী রূপ ধারণ করেছিল। কর, ফল নাম কর।
ঠিক আছে, প্রণাম করছি। চরিত্রহীন ছেলে আমাদের ঘরের বউর সঙ্গে প্রেম করে, লজ্জা করে না?
কুটিলা, বেশি বাড়াবাড়ি হচ্ছে, প্রণাম কর, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে বাড়িতে ফিরতে হবে, প্রণাম কর। মা, বলি ও মা, মা।
মা, দাদা, আমি তোকে বললাম না, কোন নন্দের বেটা গেল ছোড়া।
কুটিলা, ছি কুটিলা, ছি। তবে তোর বিশ্বাস নেই, তোর অন্তরে বিশ্বাস নেই, তাই আজ মাকে তুই চিনতে পারলি না। তাই আয় রাধারানী।
স্বামী।
এসো রাধারানী। মা।
বাবা, আয়।
এসো মা, এসো। চিরদিন যেন অমরক্ষয় হয়ে থাকে এই নিধুবনে সেই আমরা সেই মায়ের পুজো দিয়েছি, তাই চিরদিন অমরক্ষয় হয়ে থাকবে আমার নামে নিধুবনে। আমি সেই মায়ের চরণে আমি পুজো করেছি আমি। হে মা, এবার তুমি আমাদের সকলের প্রণাম তুমি গ্রহণ করো জননী, গ্রহণ করো। তাই সেদিন থেকেই আজ এমনিভাবে শাস্ত্র গ্রন্থে লেখা রয়েছে, নিধুবনে কৃষ্ণ কালী। তাই এখনো ঘরে ঘরে, অনেক ঘরে ঘরে কৃষ্ণকালীর পুজো করে। কৃষ্ণকালীর পুজো করলে সংসারের মঙ্গল হয়, কারণ একমাত্র সেই এই কৃষ্ণকালীর পুজোয় সংসারের ছেলে মেয়ে সুখে থাকে, শান্তিতে থাকে। এই কৃষ্ণকালী যদি ঘরে থাকে, কোনো রোগ, কোনো ব্যাধি, কোনো বিপদ আপদ আসতে পারে না। তাই হরে কৃষ্ণ, কোনো কৃষ্ণ ভক্ত মায়েরা কেউ যদি কৃষ্ণকালীর চরণে প্রণাম করতে চান, সম্মুখেই মায়ের মন্দির। তাই একমাত্র মা জগত্তারিণী, জগৎ বিশ্বাসময়ী, জগৎ রক্ষাতারিণী এই মা কৃষ্ণকালী। তাই কৃষ্ণকালীর চরণে কেউ যদি প্রণাম করেন, আপনারা আসতে পারেন। কেউ যদি কৃষ্ণকালীর নামে দান দক্ষিণা করতে চান, আমার কাছে এনে দিতে পারেন। আমি আপনাদের নাম ঘোষণা করে বলবো। আপনাদের সংসারের সুখ মঙ্গল, আপনাদের ছেলে মেয়ের সুখ শান্তি গোবিন্দের নামে নিবেদন করে আমি ঘোষণা করে বলবো। হরে কৃষ্ণ, জয় রাধে। আসুন, যারা দান করবেন, যারা ভিক্ষা দেবেন, কৃষ্ণকালীর চরণে এগিয়ে আসুন। যারা প্রণাম করবেন, হরে কৃষ্ণ, জয় রাধে। তাই এইভাবে কৃষ্ণকালী ওই ভাবে আজ সকলে প্রণাম করছে জাগ্রতময়ী সেই কৃষ্ণকালী মা।